আমি আজকে অনলাইন থেকে কি কিনেছি, too Yumm dahi papdi chaat. এটা খুব আমার খেতে ভালো লাগে। এই পাপড়ির টেস্ট, মানে দই পাপড়ি চাটের টেস্টটাও খুবই ভালো, মানে টেস্টটাও খুব ভালো। দেখুন, এটা এরকম শেপের পাপড়ি। এটার দাম হচ্ছে কত, কত দাম? চল্লিশ টাকা, চল্লিশ টাকা সেভেন্টি ফাইভ গ্রাম আছে। অনলাইন একটুখানি কমই পাওয়া যায়। এবার এবারে ওই আমেরিকান কনসেপ্ট আছে না, bring your own bag, সেরকম বাড়িতে একটা করছি। প্রথমে সব কটা পাপড়ি ঢেলে দেবো, সেরকম টাইপেরই কিছু করছি আমার বাড়িতে যত জিনিস আছে। তারপরে একটু বাদাম, ধনে পাতা, না ধনে পাতা পরে দেবো, পেঁয়াজ আর এই টক দই। আর নুন দিচ্ছি না, কারণ এই নুনে এই পাপড়ি এই মানে এই চিপসগুলোতেই ভালো মশলা আছে, তাই জন্য নুন দিচ্ছি না, নুনও দেওয়া যায়। একটু টক দই দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ, বাদামটা পুরোই দিয়ে দিই, আর একটু ধনে পাতা। এবার রেডি হয়ে গেছে। একটা খেয়ে দেখি কেমন হয়েছে। এই দই পাপড়ি চাট খুবই খেতে ভালো। এই চিপসে এমনি ফ্লেভারটা ভালো, অন্য কোনো চিপসে ওইসব ফ্লেভারগুলো এত ভালো লাগে না, কিন্তু এই দই পাপড়ি চাটে too Yumm যেটা নতুন বার করেছে সে টেস্ট ভালো। আর এই দই বাদাম, আর এই দই বাদাম আর এই পেঁয়াজ এগুলো দিয়ে খেতে ভালোই লাগছে আমার। আপনারা কি এরকম করে কখনো এই এই দই পাপড়ি চাট এরকম করে খেয়েছেন কিনা কমেন্ট করে জানান। ধন্যবাদ।